যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আপনাদের অনেক ভালোবাসা পাই এবং আপনাদের অনেক কমেন্ট করার ফলে আমি এই ভিডিও নিয়ে এসেছি। আর মূলত আপনাদের বলে থাকি, আপনারা এসব জিনিসগুলো সবসময় থেকে দূরে থাকবেন, কারণ এটি খুবই জটিল জটিল বিষয়। আর অনেকে আপনারা ট্যুরিস্ট বিষয়ে এসে আসে থাকবার চান, আর সেই নিয়ে আমি অলরেডি আমার গত ভিডিওতে অনেক কিছু বলেছি। আজকে যেটা বলবো, যেহেতু আপনারা অনেকে বলতেছেন যে শুনলাম যে ইউরোপের বাড়িতে বলে আপনার কি বলে, যেমন আপনার রিফিউজি অনেক যে আসলাম যে রিকোয়েস্টটা সেটা করা যায়, যেটাকে আপনি রিফিউজি হয়ে এখানে থাকতে পারবেন, শরণাঙ্গী যেটাকে বলা হয়, শরণাঙ্গীর একটা যে সুযোগ সুবিধাগুলি ইউরোপের অনেক দেশে পাওয়া যায়। তো আপনার পরিপ্রেক্ষিতে আপনি অস্ট্রিয়া সম্বন্ধে কিছু বলবেন কিনা, সেটা আপনাদের জন্য আমি এই ভিডিও নিয়ে এসেছি। অনেকে বলে যেটা যে অস্ট্রিয়াতে বলে অনেক সুন্দর দেশ, সুযোগ সুবিধা আছে, বা অস্ট্রিয়াতে আপনার গিয়া রিফিউজির যে বেনিফিটগুলি বা আসার যে সুযোগগুলি, সেটা আমার এক ভিডিওতে আমি অলরেডি বলেছি, ওখানে গিয়ে আপনি দেখতে পারবেন। আজকে যেটা বলবো সেটা শুধু আমাদের বাংলাদেশি যারা আছে, বাংলাদেশের যে আইনের জন্য যেটা আছে সেটা বলবো। আর আরেকটা বিষয় বলে থাকি আপনাদের, আপনারা বৈধভাবে সবকিছু করতে পারেন, বৈধভাবে করেন, অবৈধভাবে কোনো দেশে এসেন না, বিশেষ করে অস্ট্রিয়াতে অবৈধভাবে এসেন না, আপনি অনেক সমস্যা পড়বেন, ঠিক আছে? আর যেহেতু আপনারা জানতে চেয়েছেন অনেকে এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য আমি আপনাদের রিপোর্টটা হয় আপনাদের ভিডিও কোনোখানে দিয়ে দেবো, বা আমি লিঙ্কেও কিছু ইনফরমেশন দিয়ে দেবো, ওখান থেকে আপনারা যাচাই করে দেখতে পারেন। সবচেয়ে বড় জিনিস যেটা আপনাদের বলবো, কোনো সময় এই রিফিউজি সম্বন্ধে এই অস্ট্রিয়া বলেন বা অন্য দেশে যা আছে এত ইজি পাবেন না, এটি খুবই একটা জটিল বিষয়। এতে অনেক আইন কানুন আছে, অনেক ব্যাপার স্যাপার আছে, আপনি লয়ারের সাথে বুঝতে পারেন, অনেক আইনজীবী আছে, তাদের সাথে যে আপনি এই বিষয়ে আলাপ করতে পারেন। যেহেতু আমার ক্ষুদ্র জ্ঞান আছে, যেটুকু আমি জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আপনাকে সতর্ক করা আমার একটা কাজ। কারণ আপনি এসে ওই এক মানুষের কথা শুনে এসে এখানে এদেশে এসে পড়ে পরে একটা বেজালে পড়বেন, পরে সমস্যা পড়বেন, সেটা যে না হয়, ঠিক আছে? আমি আপনাদেরকে সবসময় বলি, আপনারা বৈধ পথে আহেন, বৈধ পথে কাজ করেন, সরকারের যে নিয়ম কানুন আছে এবং আইনে যে একটা ল আছে সেটা ফলো করে সবকিছু করেন। তো এখন মূল কথা আসি, যেটা আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন সেটা হলো জানবার চান বা আপনারা অনেকে এই বিষয়ে বলবার চান, ঠিক আছে? সেটা হলো আপনার বাংলাদেশিরা কিভাবে আপনার অস্ট্রিয়াতে কি বলে অস্ট্রিয়াতে আপনার গিয়া এই আজরান বা আপনার রিফিউজি যে ভাতাগুলি বা রিফিউজি যে বেনিফিটগুলি কিভাবে পাবে, যেটাকে আসলাম বলা হয়, ঠিক আছে? এখানে শর্টকাট আপনি বলি, সেটা হলো বাংলাদেশের একটা দিকই আছে, কারণ আমাদের বাংলাদেশে কোনো যুদ্ধ হয় না, আমাদের বাংলাদেশে কোনো কি বলে আপনার জাতিগত কোনো কোনো সমস্যা নাই, বা আমাদের বাংলাদেশে যেমন ধরেন জাত পেজাত অনেক সময় দাঙ্গামা হয় না, সেটারও সমস্যা নাই। একটা সমস্যা সেটা হতে পারে অনেক সময় আপনি পলিটিক্স কালে অনেক সময় সমস্যাগুলি হয়, সেটিও আপনি অনেক প্রমাণ করতে হয়, ঠিক আছে। প্রমাণ করার পরে তারপরে আপনাকে তারা অনেক সময় অনেক ভেরিফিকেশন, অনেক জাস্টিফিকেশন আছে। আমি আপনাদের চেষ্টা করব সবকিছু শর্টকাটে বলার জন্য এবং ইনফরমেশন দেওয়ার জন্য, যেহেতু আপনারা বারবার আমাকে রিকোয়েস্ট করেছেন। সেটা হলো প্রথমে আপনাকে বলি, 1 নম্বরে যেটা বলি, আশ্রয় আবেদনের প্রাথমিক শর্তাবলী হলো আপনার প্রমাণ করতে হবে যে বাংলাদেশে আপনার জীবন, স্বাধীনতা, নিরাপত্তা, রাষ্ট্রীয় গোষ্ঠীগত সহিংসতা, ধর্মীয় বা রাজনৈতিক নির্যাতন বা মানবাধিকার লঙ্ঘনের কারণে হুমকির মুখে। বুঝতে পারছেন? তার মানে কি, আপনার যে এই যে কথাগুলি বললাম, এটি সবকটার ভিত্তিতে আপনার সমস্যা আছে, বা আপনার এই মানবতা বা ধর্মীয় বলেন বা আপনার এই যে জিনিসগুলো আপনাদেরকে বললাম, যদি এখানের ভিত্তিতে যদি আপনার সমস্যা হয়, সেটা আপনি মানে হুমকির মুখে মানে কি আপনার হয় মৃত্যু হয়ে যেতে পারে, বা আপনি ওসব সম্বন্ধে কথা বললে আপনার মৃত্যুর দিকে চলে যেতে পারে জীবনটা, বা আপনাকে কেউ গুম করে ফেলতে পারে, ঠিক আছে। এটা হলো যদি আবেদন করার প্রথম বাণী হলো কি, যদি এই ক্যাটাগরি আপনি পড়েন, এই যে ক্যাটাগরি বললাম সেটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, বা আপনারা এখানে কোনো এক জায়গায় পেয়ে যাবেন। যদি কোনো এই ক্যাটাগরিতে পড়েন তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে। তো 2 নম্বর ধাপে কি, আবেদনের সমূহ, অস্ট্রিয়া প্রবেশ ও আবেদনের জমা। সীমান্তে বা ভিয়েনা এয়ারপোর্ট সরাসরি অস্ট্রিয়া পুলিশ বার্তার গার্ডকে জানানো যে আপনার আশ্রয় চান। এখানে দেখেন আপনার এখানে যে ইমিগ্রেশন যে আছে, তাদের যে জায়গাটা আছে, ওই ইমিগ্রেশনে আপনার BFA, ঠিক আছে, এখানে Bundesamt für Fremdenwesen und Asylum, ঠিক আছে, এটা তাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট আমি আপনি দিয়ে দিব। ওই ওয়েবসাইটে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে বা জানাতে হবে আপনার সমস্যাগুলি এবং আপনার প্রমাণ সহকারে তাদেরকে দেখানো হতে হবে, ঠিক আছে। এটা হলো 2 নম্বরে আপনার যেটা মানে আবেদনের ধাপ সমিত সবকিছু আপনাকে প্রমাণ করতে হবে এবং ওদের কাছে আপনার সাবমিট করার পর দেখাতে হবে আপনি আসলেই অনেকটা সমস্যার ভিতরে আছেন আপনার এই হুমকির ভিতরে, যেটা আমি আপনাকে প্রথমে বলেছি, ঠিক আছে। তো ডকুমেন্টের জমা দেওয়ার সময় পাসপোর্টের আইডি, বাংলাদেশ থেকে নির্যাতন প্রমাণ, মেডিকেল রিপোর্ট, ঠিক আছে, বাংলাদেশে আপনার নির্যাতন প্রমাণ, মেডিকেল রিপোর্ট, থানার এফআইসি, মিডিয়া রিপোর্ট ইত্যাদি। তার মানে কি আপনার এই যে আপনি সমস্যা পড়েছেন, এই সমস্যা যে আপনার সত্যি হয়েছে তার প্রমাণত আপনার সবকিছু তাদেরকে ডকুমেন্টগুলি জমা দিতে হবে, তাদের এই অনলাইনের মাধ্যমে আপনি ফিল আপ করে জমা দিতে হবে। তারপরে সেকেন্ড ধাপে আপনি কি আরেকটা কিছু আছে, যেমন ধরেন ইন্টারভিউ, সাক্ষাৎকার, আপনার সাথে সাক্ষাৎকার হবে, সাক্ষাৎকারে BFA officer আপনার সাক্ষাৎকার নেবেন এবং প্রশ্নের সঠিক ধারাবাহিক উত্তর দিতে হবে। অনুবাদকের ব্যবস্থা আছে, প্রয়োজনে বাংলা অনুবাদ চাইলে চাইতেও পারেন। তার মানে আপনি এখানে দেখেন, এই যে BFA এর সাথে আপনি সরাসরি আপনি অনলাইনের মাধ্যমে আপনার যেটা হোক আপনার সাথে তাদের মিটিং হবে বা আপনাকে তাকে দেখাবে এবং আপনাকে অনেক প্রশ্ন করবে, সেটা আপনি নিজের ভাষাও পারবেন, বাংলা ভাষাও পারবেন। কিন্তু এখানে তারা লয়ার রাখবে বা তাদের যে যাচাই করার জন্য যে লোকগুলি থাকে তার যে প্রমাণমুক্ত করার জন্য আপনার এই সবগুলি তারা আপনার সাথে যাচাই করবে যে আসলে আপনি যা বলছেন বা আপনার যে কি সমস্যা আছে কিনা সেটি সঠিক কিনা। আমি বারে বারে বলছি, প্রথমে যে প্রশ্নগুলি বলছি, প্রথমে যে কথাগুলি বলছি তার মধ্যে কিন্তু আপনি প্রমাণ করতে হবে, ঠিক আছে? প্রমাণ করলেই কিন্তু আপনি এই জিনিসগুলি আপনার অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এবং এই সিদ্ধান্তের অপেক্ষা, মানে আপনি এই প্রতিক্রিয়া, এই যে আপনার যে কি বলে এই সিদ্ধান্তটা আপনার আসলে এটা কিন্তু লং শর্ট প্রসেস না। আপনি এটা দেখা গেছে আপনি 6 মাস থেকে অনেকে 2 বছরও উপরে জায়গা, ঠিক আছে? ডিপেন্ড করে আপনার অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। এটা অনেকে আমার এক আমি জানতে পেরেছি এক পরিচিত লোকের থেকে, তারই একজন অপরিচিত লোক, সে এটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছে, অনেক হ্যারাসেল হয়েছে, অনেক হ্যারাসেল তো বুঝেন মানে অনেক কষ্ট, অনেক ব্যাপার স্যাপার আছে, এত ইজি না সবকিছু, বুঝছেন? এই বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশের জন্য, যারা কিছু কিছু দেশের জন্য এটি ইজি না, কারণ আমাদের দেশে তো বাংলাদেশের যুদ্ধভিত্তিক দেশ না, ঠিক আছে? তো এখানে দেখা গেছে কি আপনি 6 মাস থেকে সিদ্ধান্তের অপেক্ষা আপনি প্রতিক্রিয়া 6 মাস থেকে 2 বছর পর্যন্ত নিতে পারে। সফল হলে আপনি স্মরণীয় রিফিউজি বা পাবেন। যদি সফল হয়, যেমন ধরুন আপনি সবকিছু ঠিক আছে, তারা চেক করছে, সবকিছু চেক করে তারা আপনাকে রিফিউজি স্ট্যাটাসের সময় আপনাকে একটা পেটিশন পাবেন, ঠিক আছে? পেটিশন পাবেন। এবং অসফল হলে পেটিশন মানে কি, এটা মানে আপনি একটা রিপোর্ট পাবেন, রিপোর্টে লেখা থাকবো আপনি যে কাগজপত্র দিয়েছেন বা আপনার যে আপনি যেই কথাগুলি বলেছেন এবং যে সমস্যাগুলি বলছেন এটি সত্য এবং এটি গ্রহণযোগ্য, আপনার সব এই সমস্যাগুলি ঠিকই আছে, তাহলে আপনি একটি কার্ড পাবেন, মানে একটা পেপার পাবেন। এই পেপারটা মানে কি আপনি কার্ডের মতোই, ঠিক আছে? আর এই যে সুযোগ সুবিধা, আমি এটা নিয়ে আরেকদিন ভিডিও করবো, আমি অলরেডি অন্য একটা ভিডিও বলেছি, কারণ একটা ভিডিওতে এটা বড় হয়ে গেলে কথাগুলো অন্য মতো লাগে, ঠিক আছে? আর অসফল হলে কি হবে, আপনি আবার আপিল করতে পারবেন, ওদের লিঙ্কটা আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনি আপিল করতে হবে। আপিল করার জন্য আপনি আরেকবার আপিল করতে পারবেন, ঠিক আছে? তো এখানে 3 নম্বরে আসি, গুরুত্বপূর্ণ লিঙ্ক হলো অস্ট্রিয়া আশ্রয় আইন। অস্ট্রিয়া যে আশ্রয় আইন, এখানে আপনি যে গুরুত্বপূর্ণ যে লিঙ্কগুলি আছে এই লিঙ্কগুলি আপনি দিয়ে দেবো, এখান থেকে তাদের সবকিছু ডিটেলস আপনি দেখতে পারবেন, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কি আইন কানুন। তারপরে 2 নম্বরে যে BFA এর যে আশ্রয় অফিসের যে আইন কানুন সেটাও আপনি দেখতে পাবেন, এবং আপিলকৃত পক্ষের যে আপনার যে লিঙ্কটা আছে সেটাও এখানে আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনি দেখতে পাবেন। আর 4 যেখানে অস্ট্রিয়াতে যে UNC UNHCR office, ঠিক আছে, তাদের যে লিঙ্কটা সেটাও আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনি দেখতে পারবেন। আর বাংলাদেশিদের জন্য সহযোগিতাকারী সংজ্ঞা, ঠিক আছে, চারে আপনি হলো বাংলাদেশের জন্য সহকারী সংজ্ঞা, যেমন এখানে কিছু লিঙ্ক আছে, ফ্রি আইনের যে একটা সহায়তা আছে তাদের একটা লিঙ্ক আছে, সেটাও আমি আপনাদেরকে দিতে চেষ্টা করব। ওখান থেকে আপনার অনেক আইন সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। আর সামাজিক সহায়তা সম্বন্ধে যেমন ধরেন এখানে দেশের ডেমোক্রেটিক যে অস্ট্রিয়াতে আপনি থাকবেন, এই যে আইন কানুন বা এখানে যে সমস্যাগুলি, সেই যে আপনি অ্যাপ্লাই করবেন সবই কিন্তু এই আপনি লিঙ্কে থাকে, ওখান থেকে আপনি দেখতে পারবেন। তো সতর্ক বলি আপনি যেটা বলি, যেটা সবসময় মনে রাখবেন, লাস্টে যেটা আমি সতর্ক বলি বলতেছি, লাস্টে যেটা বলতেছি নাম্বার 5-এ, সেটা হলো ভুয়া ডকুমেন্ট কখনো দিবেন না। ভুয়া ডকুমেন্ট দিলে অস্ট্রিয়া কিন্তু খুব, তারা খুব ভেরিফাইফিকেশন, তারা সবকিছু খুব জটিলভাবে চেক করবে, খুব সূক্ষ্মভাবে সবকিছু চেক করবে। এবং সূক্ষ্মভাবে চেক করার পর যদি তারা প্রমাণ পায় যে আপনার কি বলে ডকুমেন্টগুলি ভুল বা আপনারই, ঠিক আছে, আপনাকে ডিপোর্ট করে দিতে পারে এবং আপনার কোনো সময় অ্যাপ্লাই করতে পারবেন না। আর আইনজীবী দিয়ে আপনার আবেদন সফলের সম্ভাবনা বেশি, ঠিক আছে। সেটা মানে কি, প্রথমে যেটা বললাম আপনি ডকুমেন্ট ভুয়া দিলে তো সমস্যা হবে, যেটা বলছি যে সেকেন্ড স্টেপে যে আপনি এই জন্য একজন ভালো একটা আইনজীবীর কাছে যে পরামর্শ নিতে পারেন বা আইনজীবীর সাথে যারা যে লয়ার আছে তাদের সাথে আলাপ পারেন, তারা আপনাকে এই বিষয়ে একটা ভালোভাবে বুঝিয়ে বলবে বা আপনাকে সহায়তা করবে, ঠিক আছে। আর 6 নম্বর জরুরি কমেন্ট, অস্ট্রিয়া হেল্পলাইন আপনি এখানে আছে, এখানে আপনি কল দিলেও কিছু হবে না, কারণ দেখেন ওরা এটা হেল্পলাইন লেখে কিন্তু ওদের ভাষা আপনি বুঝতে হবে। তো সবচেয়ে ভালো হয় আপনাকে যেটা 5 নম্বর যেটা বলছি, 6 নম্বরে জরুরি যে ডকুমেন্ট, যে নাকি আপনার আইনজীবী আছে, আইনজীবীর সাথে আপনি ভালোভাবে আলাপ পারেন, আলাপ পেরে এই কাজগুলি করতে পারেন, ঠিক আছে। এখানে তাদেরকে একটা UNHCR এর যে এনজিওটা আছে ওখানে আপনি হিউম্যানিটি সম্বন্ধে আপনি থাকতে পারেন বা আপনি ওদের সহায়তা নিতে পারেন। কারণ দেখা গেছে এই কেসগুলি লড়তে গেলে আপনি অনেক সময় নেয়, আর এটি সময় খেতে ক্ষেত্রে আপনি অনেকটা তারা বিজির কারণে অনেক সময় আপনি এই ডকুমেন্টগুলি বা তাদের লগে এই লেনদেনের যে সময়টা হয় না, এই জন্য তাদের একটা এই যে যেটা ইউএন এর কথা বললাম, UNHCR, তারা আপনাকে একটু সহায়তা করতে পারে এবং তারা আপনাকে আরেকটা ভিসা আরেকটা প্রসেসিং এর মাধ্যমে হয় আপনাদের এখানে কিছুদিন থাকাকালীন মধ্যে তারা আপনাকে অল্প কিছু বিষয় হেল্প করতে পারে, ঠিক আছে। এখন ফাইনাল বিষয় যেটা আসি, যেটা আপনাদের বলবার চাই সেটা হলো আপনারা এই প্রতিক্রিয়াতে যদি না থাকেন আপনি সব বিষয় যেন না, আপনি অ্যাপ্লাই করেন কাজের জন্য, যদি কাজ হয় বা আপনার যদি সত্যিই সমস্যা থাকে তাহলে আপনি সব ডকুমেন্ট নিয়ে একজন লয়ার ধরে এসব কিছু করতে পারেন। আর যদি না হয় আপনি ভুল ডকুমেন্ট দিয়ে একজনের দেশে থেকে আরেকজন দেশে শরণার্থী হয়ে লাভ নেই আপনার, ঠিক আছে। আর আমি ভিডিও আজকে বানাতাম না, অনেকে আপনি বাংলাদেশের সম্বন্ধে জানতে চেয়েছেন যে বাংলাদেশে যারা কি বলে শরণার্থীরা এই ইউরোপে কিভাবে হয়। তা আমি আপনাদের অস্ট্রিয়ার বিষয়টা বলেছি, এখানে আমার কোনো লাভ নাই, আমি আপনাদের জাস্ট ইনফরমেশন দিতে চাচ্ছি। এখানে আপনি পাড়া দেওয়ার আগে সবসময় চিন্তা ভাবনা করবেন, ভুল ডকুমেন্ট, ভুয়া ডকুমেন্ট কোনো কিছু দিবেন না, তাহলে অনেকে বিপদে পড়ে যাবেন। সবসময় চেষ্টা করবেন আপনার সঠিক ডকুমেন্ট দেওয়ার জন্য এবং সঠিকটা বলার জন্য, ঠিক আছে? আরেকজনের কথা শুনে সামনে বাড়বেন না, আরেকজনের কথা শুনে যে হে পেয়ে গেছে আমিও পাবো না, তা না। আপনার এইসব বিষয়গুলি, এই আপনার কি বলে এই রিফিউজি বিষয়গুলি বা এই আসলামের বিষয়গুলি কি আপনার দেশ টু দেশ টু ভেরি করে। যেসব দেশে আপনার সমস্যা আছে ওইসব দেশে আপনার অত সমস্যা, কোনো কাগজপত্র অল্প কাগজপত্র হয়ে যায়। যেসব দেশে আপনার ওরকম সমস্যা নাই আন্তর্জাতিকভাবে, মানে আপনি একটা আন্তর্জাতিকভাবে একটা মান থাকতে হয়, যেমন ধরেন আমাদের বাংলাদেশে কিন্তু ওই যুদ্ধ পরিস্থিতি দেশের দিকে পড়ে নাই, যদি পড়ে ওই টাইমে আপনি যদি অ্যাপ্লাই করেন এটি হবে, তাছাড়া কিন্তু আপনার অনেকটাই কম। তা আমি আপনাদের কি বলবো, ওই আরেকজনের কথা শুনে, যেমন ধরুন অনেকে বলে এই আমি অস্ট্রিয়া অ্যাপ্লাই করুম, আমি আসলামে অ্যাপ্লাই করুম, ওখানে আমি রিফিউজি হিসেবে থাকুম, মাসে বেতন পাবো, খাওয়া দাওয়া করুম, চলে যাবে। কিন্তু এখানে ক্যাটাগরি তো বুঝতে পেরেছেন, আমি আপনাদের সবকিছু বুঝিয়ে বলেছি, I hope আপনারা বুঝতে পেরেছেন। অন্যজনের কথা শুনে এসব কাজকর্ম করেন না, যেটা সঠিক সেটাই করেন। আর ভিডিওগুলো অনেক কষ্ট করে বানানো হয়, আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করি, আপনারা সাপোর্ট দিবেন। আর মানুষের কথা শুনে নাচবেন না, সবকিছু ভেবেচিন্তে করবেন এবং ঠিকভাবে করবেন। আজ ভালো থাকেন, সুখে থাকেন, আর অন্য ভিডিও নিয়ে আসবো, আর কি বলবো, ভালো থাকেন, বাই।